ভালোবাসা বড় অদ্ভুত জিনিস, যেটা সবার ভাগ্যে থাকে না। যেমন আমরা ছোটবেলা থেকেই পরিবারের মধ্যে বাবা মার ভালোবাসা ছাড়া আর কারো ভালোবাসা পাইনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। ইদানিং ব্যস্ততার জন্য তো ব্লগে প্রায় ইরেগুলার হয়ে গেছি, ব্লগ দেওয়াই হচ্ছে না। ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পারলে আলিফ আর রোজাইনা দরজার সামনে দাঁড়ায় রইছে। কেন দাঁড়ায় রইছে জানো? ওর দাদি আসবে এই জন্য ওরা ওয়েট করতেছে। দাদির জন্য যে ওরা এতটাই পাগল যা বলে বোঝানো যাবে না। যখনই আসার কথা শুনবে, মানে গ্রাম থেকে যখন ফোন দিবে যে আসতেছি, তখনই দরজার সামনে দাঁড়ায় থাকবে কখন আসবে। এতটুকু বুঝে না যে তার আসতে তো সময় লাগবে। অনেক ভালোবাসা তার দাদির জন্য তার। এই ভালোবাসাটা কিন্তু এমনি এমনি না, তার দাদিও অনেক বেশি ভালোবাসে তাদেরকে। ওরা দরজার পাশেই দাঁড়িয়ে আছে। আমি বলে আসছি যে দরজার কিন্তু লক খুইল না, এখানেই দাঁড়িয়ে থাকো, নয়তো তো কথা একদমই শুনে না। আমি চলে আসছি রান্না করতে, আমার তো আবার রান্না করতে হবে। আমি ছোটোবেলা থেকেই একটা জিনিস সবসময় ভাবতাম যে আমার সন্তানরা এমন একটা ফ্যামিলি পাবে যেখানে অনেক বেশি ভালোবাসা পাবে, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবার। কারণ আমরা ছোটোবেলা থেকেই আমার বাবা মার ভালোবাসা ছাড়া আর কারো ভালোবাসাই পাই নাই। সেটা মামা বলো, কাকা বলো, খালা বলো, ফুপু বলো, অ্যাকচুয়াল যেই ভালোবাসাটা, সেই ভালোবাসাটা আমরা কখনোই পাই নাই। অনেক ফ্যামিলির বন্ধনটা এত দৃঢ় দেখি, আমরা যখন পড়াশোনা করছি কলেজ ভার্সিটি সব জায়গায় দেখছি যে ফ্যামিলির মধ্যে অটুট একটা বন্ধন থাকে, তাদের যে আলাদা ফ্যামিলি তা বোঝাই যায় না। আমার না খুব ভালো লাগতো, বাট এটা আমি আমাদের ফ্যামিলির মধ্যে কখনোই দেখিনি। আমার কাছে অনেক বেশি খারাপ লাগতো এই বিষয়টা। তাই আমি সবসময় ভাবতাম যে আমার এমন একটা ফ্যামিলি হবে যেখানে আমার বাচ্চাদেরকে সবাই অনেক বেশি ভালোবাসবে, তার পরিবারের সাথে অনেক ভালো একটা বন্ধন থাকবে। বাট ভাগ্য দেখো, আমার এমন একটা ফ্যামিলিতে বিয়ে হইছে, তার নাই কোনো ভাই নাই কোনো বোন, শুধু দাদা আর দাদি। তাও দাদাটা তো মারাই গেল, শুধুমাত্র দাদি আছে। সেই আসলে অনেক বেশি ওদের ভালোবাসে। এই যে রান্না করতে করতে চলে আসছে। আর এখানে দেখো সে কিন্তু গ্রাম থেকে আসছে। গ্রাম থেকে আসলে কি হবে, সব কিন্তু নাতি নাতনি যা পছন্দ করে তাই নিয়ে আসছে, চিপস, জুস, আরও এক্সেট্রা এক্সেট্রা। আসলে আমি বারবারই বারণ করি যে এই ধরনের জিনিস আনবেন না, ওদের হেলথের জন্য অনেক বেশি ক্ষতিকর। শুনেই না, ওই যে নাতি নাতনিদের পছন্দ, ওরা কান্না করবে, তারপর আর কি বলবো। এই যে বাসায় আসার পর যে যা আনে, একটু পর পরে নিচে যাবে, এটা খাবে ওটা খাবে, কিছুই বলতে পারি না। দেখা যায় সে কিছুদিন থাকলে ওদের হেলথের অবস্থা 12টা বেজে যায়, কারণ এগুলো তো আর আমি দেই না, তো হঠাৎ করে নিতে পারে না, আমি না বললেও তো শুনে না। যাই হোক, যতই ওর দাদির সাথে রাগ করি আর যাই করি, আলহামদুলিল্লাহ আমার ভালোই লাগে যে আমার সন্তানরা অন্তত দাদুর অ্যাকচুয়াল একটা ভালোবাসা তো পাচ্ছে। আমি সবসময় দেখি আমার ছোট বোনের আসলে বড় একটা ফ্যামিলিতে বিয়ে হয়েছে, ওদের ফ্যামিলির মধ্যে একটা ভালোবাসা আছে, ওদের কাকা ফুপু সবাই খুবই আদর করে, এক একটা জিনিস কিনে নিয়ে আসে। আমার বাচ্চাদের তো কাকা ফুপু কেউই নেই। হ্যাঁ, কেউ নেই বললে ভুল হবে, ওদের মামা খালারা কিন্তু ওদের অনেক বেশি আদর করে। যেমন আমার বাচ্চাদের কিন্তু ওর মামার একটু বেশি আদর করে, বুঝতে পারে যে ওদের তো কোনো কাকা ফুপু নেই, এই জন্য ওরা কিন্তু একটু এক্সট্রা ভালোবাসা পায়। আমরা কিন্তু এই সময়টাতে এসে সবাই চিন্তা করি যে একটা সিম্পল ফ্যামিলিতে আমাদের বিয়ে হবে, ঝামেলা করার মতো কেউ থাকবে না। এটা আসলে একদিক দিয়ে ঠিকই আছে, কারণ এখন যেই পরিবারের কলহ তৈরি হয়েছে, এখন মানে সবাই শান্তির জন্য চায় একটা সিম্পল ফ্যামিলিতে বিয়ে করার জন্য। তবে একটা বিষয় আমি এখন বুঝতে পারতেছি, আমি কিন্তু অনেক সিম্পল একটা ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছে, জ্বালানোর মতো কেউ নেই, ডিস্টার্ব করার মতো কেউ নাই। কিন্তু আমার বাচ্চাদের কথা ভেবে অনেক বেশি খারাপ লাগে যে ওরা একটা পুরো ভরপুর একটা ফ্যামিলি পেল না। আর বড় পরিবারে বাচ্চারা বড় হলে অনেক সৃজনশীলতা শিখে, অনেক কিছু শিখে, যেটা একক পরিবারে কিন্তু শিখতে পারে না। তাই কিন্তু বেশিরভাগ সময় আমার বাবা মা বোনের সাথেই থাকা হয়। আলিফের বাবার পরিবারে আপন বলতে তো কেউই নাই, সেই কারণে আর কি বেশি যাওয়াও হয় না আমার। আবার আলিফের দাদু তো গ্রামে থাকতে অনেক পছন্দ করে, ঢাকা থাকতে পারে না একদমই, এই জন্য উনি মাঝে মাঝে আসে, আমাদের যাওয়া হয় না একদমই। আর আলিফের বাবা যখন বাংলাদেশে ছিল তখন মাঝে মাঝে যাওয়া হতো আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে কিন্তু সারা দিনটাই ওরা দাদুর সাথে সময় কাটিয়ে দিল, খুব আনন্দে আছে ওরা।